Shaikh Hasina আমার মা, শেখ হাসিনা আমার বাবার মা, শেখ হাসিনা আমার মার মা, শেখ হাসিনা আমার 14 গোষ্ঠীর মা, শেখ হাসিনা জাতীয় মা, শেখ হাসিনা বাংলার মা। তোর কোনো যায় আসে বা তোদের কোনো যায় আসে? কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গারেরা, কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গারেরা, কিছু কিছু কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গারেরা আমার ইনবক্সে এসে বা বিভিন্নভাবে তারা বলার জন্য চেষ্টা করে যে শেখ হাসিনা কি তোর মা নাকি বা শেখ হাসিনা কি তোমার মা নাকি। তাদের উদ্দেশ্য করে বলি, তাদের উদ্দেশ্য করে আমার এই বক্তব্য, শেখ হাসিনা আমার মা, শেখ হাসিনা আমার বাবার মা, শেখ হাসিনা আমার মার মা, শেখ হাসিনা আমার 14 গোষ্ঠীর মা। তোর কোনো সমস্যা? যদি তোর সমস্যা থাকে তুই একটা ফট, যদি তোর কোনো সমস্যা থাকে তুই একটা ভাগেক, তুই দলিফার থাক, কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার। যদি কোনো সমস্যা থাকে, আমরা যারা অনলাইনে বন্ধুরা একটু শুনে রাখেন, অনলাইনে যারা আমরা কথা বলি শেখ হাসিনাকে নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে, বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে, আমাদের কেউ কিন্তু টাকা পয়সা দিয়ে এই অনলাইনে হায়ার করে আনে নেই। আমরা আমাদের দায়িত্ববোধ থেকে, আমরা আওয়ামী লীগ সম্পর্কে কথা বলি, আওয়ামী লীগের পক্ষে কথা বলি, আওয়ামী লীগের পক্ষে ভিডিও বানাই। তোদের মতো ওই মানে চুনে পুঠির, তোদের মতো চুনে পুঠির, তোদের মতো বাঞ্চোদের ইসের জন্য আমরা ভিডিও বানানো কখনো বন্ধ করবো না। যতদিন এই দেহের নিঃশ্বাস থাকবে ততদিন ভিডিও বানিয়ে যাব। তুই কে? তুই তো সাধারণ একজন, এক থাপ্পড় দিলে মক্কা চলে যাবি, ঠিক আছে? তোদের মতো কিছু লোক যারা আমাকে মানে অনলাইনে মানে এই মেসেঞ্জারে এসে বা কমেন্টসে এসে শেখ হাসিনা কি তোর মা? হ্যাঁ, আমি সেটা উত্তর দিলাম, শেখ হাসিনা আমার মা, শেখ হাসিনা আমার 14 গোষ্ঠীর মা। তোর কিছু যায় আসে? যদি কোনো কিছু যায় না, যদি কোনো কিছু যায় আসে তাহলে তুই মরে যা, তুই দূর হ আমার সামনে থেকে। প্রিয় বন্ধুরা, আমরা যারা অনলাইনে বঙ্গবন্ধুর সম্পর্কে কথা বলি বা অনলাইনে যারা আমরা বাংলাদেশ সম্পর্কে কথা বলি, শেখ হাসিনা সম্পর্কে কথা বলি, বাংলাদেশ আওয়ামী লীগ সম্পর্কে কথা বলি, তারা আমরা কারো এক পয়সা খেয়ে কথা বলি না। আবার বা অনলাইনে আমাদের কথা বলতে কেউ এক টাকাও দেয়নি। আমাদের সময় অপচয় করে, আমাদের সময় নষ্ট করে, আমাদের সময় নষ্ট করে বা আমরা আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা আওয়ামী লীগের আলোচনা শুনি বা আমরা আওয়ামী লীগের কথা শুনি বা আমরা আওয়ামী লীগের পক্ষে সাফাই গাই অনলাইন ও অফলাইনে। কারণ আমরা জানি যে আওয়ামী লীগ বাংলাদেশে কতটা প্রয়োজন, শেখ হাসিনা বাংলাদেশে কতটা প্রয়োজন, আমরা এটা জানি, আমরা এটা জানি এবং সারা বাংলাদেশের মিনিমাম 80% লোক জানে। অনলি 20% যারা মানে কুলঙ্গার, যারা 20%, যারা অকৃতজ্ঞ জাতি, যারা অকৃতজ্ঞর বাচ্চা অকৃতজ্ঞ, তোদের বাপও তোদের 14 গোষ্ঠী অকৃতজ্ঞ, যারা শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন ধরনের উদ্ভট প্রশ্ন করে, তারা পুরোটা জাতি অকৃতজ্ঞ, মানে তার গোষ্ঠী পুরো অকৃতজ্ঞ। আমরা দেখতেছি বর্তমান শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ কেমন ভাবে চলতেছে। আমরা সেটা বলবো, যতক্ষণ এই দেহে আছে প্রাণ ততক্ষণ গাইব শেখ হাসিনার গান, যতক্ষণ এই দেহে আছে প্রাণ ততক্ষণ গাইব শেখ মুজিবুরের গান। কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গারেরা, তোরা যা ইচ্ছা তোদের মানে বলতে পারিস, কোনো সমস্যা নাই, তোদের যা ইচ্ছে তোরা বলতে পারিস, we have no problem. আমরা মুজিব আদর্শের লোক, আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি, মুজিবের আদর্শ বিশ্বাস করি। আমরা শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনার কথা বলবোই সারা জীবন, শেখ হাসিনার কথা সারা জীবন বলে যাব। কারণ কি, এই বাংলাদেশ সৃষ্টির সময় সৃষ্টির দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ অত ছোট দল না, মানে বাংলাদেশ আওয়ামী লীগ অত ছোট দল না যে বাংলাদেশ আওয়ামী লীগকে ফু দিয়ে বাংলাদেশ থেকে উড়িয়ে দিবে। কিছু লোক ভেবেছিল যে শেখ হাসিনাকে যদি একবার ইন্ডিয়া পাঠিয়ে দিতে পারি বা শেখ হাসিনাকে একবার ক্ষমতা থেকে যদি নামাইতে পারি, হয়তো বা বাংলাদেশে শেখ হাসিনার গুণগান বা শেখ হাসিনার কথা বলার মতো লোক থাকবে না মিনিমাম 50 বছর। ভুল ধারণা কুলঙ্গারের বাচ্চারা, ভুল ধারণা। মাত্র শেখ হাসিনা 5ই আগস্ট গেছে, 5ই আগস্ট থেকে শুরু হয়েছে গোপালগঞ্জের আন্দোলন। 5ই আগস্ট থেকে গোপালগঞ্জ আন্দোলন শুরু হয়েছে। শেখ হাসিনা 5ই আগস্টে দেশ থেকে ইন্ডিয়া গিয়েছে, 5ই আগস্ট থেকে শুরু হয়েছে। কি মনে করছিলি তোরা যে শেখ হাসিনার গুণগান বা শেখ হাসিনার কথা, শেখ হাসিনার পক্ষে কথা বলার জন্য কোনো লোক নাই বাংলাদেশে? ভুল ধারণা তোদের। যাই হোক প্রিয় বন্ধুরা, যারা আমরা অনলাইনে কথা বলি, যারা আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলি, আপনারা বলুন তো, আপনারা যারা বর্তমান যারা অনলাইনে আছে সবাই তো সাপোর্টার, মানে আওয়ামী লীগের ভক্ত বা আওয়ামী লীগের ফ্যান, শেখ হাসিনার ফ্যান, শেখ মুজিবুরের ভক্ত, আওয়ামী লীগের টোটালি আওয়ামী লীগের ভক্ত। আচ্ছা, আপনাদের কি কেউ জোর করে এই ধরনের কমেন্টস গুলো করায়? বা আমি দেখতেছি যে কোটি কোটি ফেসবুক ইউজাররা, লক্ষ লক্ষ ফেসবুক ইউজাররা, সারা বিশ্বে লক্ষ লক্ষ ফেসবুক ইউজাররা এখন তাদের প্রোফাইলে লাগিয়েছে শেখ হাসিনার ছবি, জয় বাংলার ছবি, শেখ মুজিবুরের ছবি, তারপরে পুতুলের ছবি, জয়ের ছবি, মানে শেখ পরিবারের ছবিতে বাংলাদেশ পুরো ছেয়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশ না, সারা বিশ্ব ফেসবুক মিডিয়া শেখ পরিবারের ছবিতে ছেয়ে গেছে। হ্যাঁ, এই যে ছবিগুলো আমরা ফেসবুক প্রোফাইলে লাগাই বা এই ছবিগুলো আমরা শেয়ার করি, আমাদের কেউ কিন্তু এক টাকাও দেয় না এখানে। হ্যাঁ, আমরা আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা এই কাজগুলো করি। কারণ কি, আমরা জানি বাংলাদেশে কার কতটুকু অবদান আমরা এটা জানি এবং আমরা বুঝি। আমরা সেই জন্যই সেই অনুসারেই আমরা কাজ করে যাচ্ছি। আমরা কোন হুজুকে মাতাল না, তোদের মতো কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গার, আমরা হুজুকে মাতাল না, আমরা জেনে বুঝে কাজ করি। আমরা জেনে বুঝে কাজ করি যে আমরা কোন পথে হাঁটতেছি। আওয়ামী লীগের পার্সন যারা আওয়ামী লীগকে বিশ্বাস করে এরা সবাই জানে যে আমরা কি কাজ করতেছি এবং কেন কাজ করতেছি। দায়িত্ববোধের জায়গা। শেখ হাসিনা পুরো বাঙালি জাতির মা, শেখ মুজিবুর পুরো বাঙালি জাতির বাবা। হ্যাঁ, শেখ হাসিনা, শেখ হাসিনা বাংলাদেশে মাত্র 15 বছরে যারা এখন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে তাদের ঘরের যে কারেন্ট আছে না, কারেন্ট কেটে দেওয়া উচিত। যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে ওই পদ্মা সেতু দিয়ে পাড়ি দেওয়ার সময় তাদেরকে পুকুরে চুবিয়ে মারা উচিত, নদীতে চুবিয়ে মারা উচিত। কারণ কি, যে শেখ হাসিনা ছাড়া এই বাংলায়, শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশের উন্নয়ন সম্ভব হয়নি। 53-54 বছরের বাংলাদেশ, যদি বাংলাদেশে কোনো উন্নতি হয়ে থাকে সেটা হয়েছে শেখ হাসিনার হাত ধরে, এটা 100% সত্য। যদি বাংলাদেশে কোনো উন্নতি হয়ে থাকে শেখ হাসিনার হাত ধরেই হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের হাত ধরেই হয়েছে, এটা 100% সত্য। সত্য না শুধু, এটা প্রুফ বাংলাদেশের মানুষ এখন দেখতে পাচ্ছে। আমার বাড়ি গোপালগঞ্জ, ঢাকা থেকে গোপালগঞ্জ আসতে 2 ঘন্টা লাগে সময়, ঢাকা থেকে গোপালগঞ্জ আসতে মাত্র 2 ঘন্টা লাগে, আগে লাগতো 17 ঘন্টা। হ্যাঁ, ওই পাটুরিয়া ঘাটে, তারপরে আপনার আর ইসে পাটুরিয়া ঘাটে, আবার ওই দৌলতদিয়া ঘাটে, মানে সেই মাওয়া ঘাটে বসে থাকা লাগতো, serial by serial by serial R serial. আপনার ইসের সিরিয়াল, কিসের সিরিয়াল, মানে ইসে যাবেন কি সেতু ফেরি, ফেরি ফেরিতে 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 যাওয়ার সিরিয়াল, কড়া সিরিয়াল, এদিকে মানে মানে সেই ঘন্টা বাই ঘন্টা বসে থাকো সেই ফেরিতে, এসে আমার ফেরি সিরিয়ালে। এখন সেই সিরিয়াল লাগে না, এখন শুধু গুলিস্তান থেকে বাসে উঠি গপাত করে 2 ঘন্টায় মাত্র চলে যায়, হঠাৎ করে চলে যায়। হ্যাঁ, বাড়ি যেয়ে মনে করেন যে সকালে উঠি, বাসায় যাই, আরে বাবা আরামসে দুপুরের ভাত খাই। ঠিক আছে, এটা সম্ভব হয়েছে শেখ হাসিনার জন্য। আমাদের এটা বলতে হবে, তা না হলে আমরা অকৃতজ্ঞ জাতি। আমাদের এটা বলতে হবে, আমরা অকৃতজ্ঞ জাতি। এই যে ঢাকার শহরে হ্যাঁ এলআরটি মেট্রো রেল হয়েছে, এখন মিরপুর 11 নম্বর থেকে তাহলে ফার্ম গেট যেতে হঠাৎ করে 10 মিনিটে চলে যাওয়া যায়। আর ওই বাইরে রোডে যান তো ওই নিচ দিয়ে 4 ঘন্টা লাগবে, 4 ঘন্টা, 10 মিনিটের পর 4 ঘন্টা লেগে যাবে। আমরা গিয়েছি, বাস্তব প্রমাণ। হ্যাঁ, 4 ঘন্টা কোনো লেগে গেছে ভাই, জামে কোনো মানে বাস 1 ইঞ্চি নড়ে না। এখন কিন্তু কোনো টাইম বাই টাইম আপনি যেতে পারবেন। কার জন্য সম্ভব হয়েছে? শেখ হাসিনার জন্য সম্ভব হয়েছে। সারা বাংলাদেশে আনাচে কানাচে বিদ্যুৎ দিয়েছে, ইলেকট্রিসিটি দিয়েছে শেখ হাসিনা।
13-14 লক্ষ মানুষের ভূমিহীন, ঘরহীন মানুষের ঘর দিয়েছে ShaikhHasina, 13 থেকে 14 লক্ষ। হ্যাঁ, তোমাদের ঘর বাড়ি আছে, তোমরা ঘর বাড়ি না থাকার কি যন্ত্রণা এটা বুঝবা না। কুলঙ্গারের বাচ্চা কুলঙ্গারেরা যারা বলে যে ওটা আর কি করেছে, হ্যাঁ, আরে বেটা, যার ঘর বাড়ি নাই সে বোঝে যে ঘর বাড়ি না থাকার কি যন্ত্রণা। ওই যে যাকে একটা ঘর দিয়েছে, একটা ঘর, একটা খামার বা একটা গরু এভাবে যারা দিয়ে দিয়েছে না, তারাই বুঝতে পেরেছে যে ShaikhHasina তাদের জন্য কতটা উপকার করেছে। 13 লক্ষ মানুষ বাংলাদেশের, হ্যাঁ, ভূমিহীন ছিল, ঘরহীন ছিল, তাদেরকে দলিল সহ ওই ঘরগুলো দিয়েছে। এবং সারা বাংলাদেশের মানুষ একদম সবাই বলতে পারবে যে বাংলাদেশের আনাচে কানাচে গ্রামগুলো এখন শহরে পরিণত হয়েছে। মাত্র 15 বছরে গ্রামগুলো শহরে পরিণত হয়েছে। আমি যদি কথা না বলি আমি অকৃতজ্ঞ, আমি যদি কথা না বলি আমি অকৃতজ্ঞ। আর যারা এখন বর্তমান বলতেছে যে ShaikhHasina মানে খুন করে গিয়েছে, ShaikhHasina হ্যান করেছে ত্যান করেছে, কোটি টাকা চুরি করেছে, আরে ওটা প্রমাণ কর, জনগণের সামনে দেখায়, যেন উপদেষ্টা উপদেষ্টা যারা আছে জনগণের সামনে দেখা। চ্যালেঞ্জ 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 ছুড়ে দিয়েছে শেখ পরিবার, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে ওই যে ব্যাংক কি <clears throat> মানে শেখ পরিবারের সবাই ব্যাংক অ্যাকাউন্ট মানে জব্দ করেছে, ব্যাংক অ্যাকাউন্ট সুইচ করেছে, ব্যাংকের লেনদেন দেখাও, হ্যাঁ, বা বাঙালি জাতির সামনে দেখাও ব্যাংকের লেনদেন। এবং এই লেনদেন দেখাইতে গিয়ে কোনো মিথ্যার আশ্রয় যেন না নেওয়া হয়। শেখ পরিবার বাংলাদেশ থেকে বা বাংলাদেশের কোনো কিছু চুষে খেতে আসে নাই, তারা বাংলাদেশকে সৃষ্টি করতে এসেছে, বাংলাদেশকে সৃষ্টি, এটা প্রমাণ, এটা প্রুফ। আপনি যে এই এখানে কমেন্টস করতেছেন, অনেকেই কমেন্টস করতেছেন, এখানে অনেকেই কমেন্টস করতেছেন ভালো, মানে সে হয়তো বা শেখ হাসিনার পক্ষে কমেন্টস করতেছেন, আওয়ামী লীগের পক্ষে কমেন্টস করতেছেন, অনেকেই আছেন, বা অনেকেই আওয়ামী লীগের বিপক্ষে কমেন্টস করেন। আচ্ছা, তাদেরকে আমি বলি যারা আওয়ামী লীগের বিপক্ষে কমেন্টস করেন, আচ্ছা আপনার এলাকায় বিদ্যুৎ ছিল না, সরি, খালেদা জিয়ারা মানে বিএনপি বাংলাদেশে ক্ষমতায় ছিল 31 বছর, টোটালে 31 বছর, টোটালে ক্ষমতা ছিল 31 বছর। আপনারা জানেন তারেক জিয়া ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ উৎপাদনের আগে তিনি খাম্বা দিয়েছেন, বিদ্যুতের কোনো খবর নাই, তিনি খাম্বা দিয়েই টাকা মেরে নিয়েছেন, মানে তার খাম্বার ব্যবসাটা চরমভাবে তিনি চালু করেছিলেন। খাম্বা, বিদ্যুতের পক্ষে, বিদ্যুতের নামে কোনো খবর নাই, কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী তিনি খাম্বা সাপ্লাই দিয়েছেন, খাম্বা সাপ্লাই দিয়ে কোটি কোটি টাকা নিয়েছেন। কিন্তু ShaikhHasina খাম্বা না, খাম্বা দেয় নাই, তিনি বিদ্যুৎ দিয়েছেন, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন। আমার ঘরে এখন ফ্রিজ আছে, হ্যাঁ, সন্ধ্যা লাগলেই মনে করেন কি যে ফ্যানটা অন করে দিয়ে সেই আরামে একটা ঘুম দেওয়া যায়। হ্যাঁ, ওই খাবার বৈশা পাংখা এরকম বাইরে লাগে না, পাংখা এখন বাংলাদেশের মানুষের নাই। ওই যে যারা গ্রামে থাকতো তালের পাখা আছে না, তালের পাখা, আরে ভাই ঘুমাইতে গিয়ে তো ভিজে গেলাম একদম, বন্যা হয়ে, মানে বিছনা পুছনা সব ভিজে গেছে, ঠিক আছে। হ্যাঁ, ঘুম হয় না রাত্রে, সারাদিন কাম কাজ খুঁটেও রাত্রে আবার দেখা যায় কি পাংখা বাড়িতে, তাছাড়া ঘুম হয় না। কিন্তু সেই জিনিসটা এখন বাংলাদেশে নাই। হ্যাঁ, এই অকৃতজ্ঞ জাতি এটা তাদের কাছে মানে ভালো লাগে না, বা তারা এটা মানে যে ভালো কাজ করেছে, অন্তত পক্ষে শেখ হাসিনা ভালো কাজ করেছে, সে ভালো কাজের প্রশংসা এই অকৃতজ্ঞ জাতির ভিতরে সে ভালো কাজের প্রশংসাটা করার যোগ্যতা নাই। কারণ কি, যারা হচ্ছে উজুকে মাতাল, এরা হচ্ছে, এরা এমন হইতে পারে যে বাংলাদেশ বিরোধী বা শেখ হাসিনা বিরোধী, তোদের মতো তোদের ই নিয়ে তোরা থাক। হ্যাঁ, আমার এই পেজে কাউকে আমি ডাকি নেই, কিন্তু কোনো বিএনপি বা কোনো জামাত বা আওয়ামী লীগের বিরোধী কোনো পক্ষ আমার এই পেজে আমি ডাইকে আনিনি তোদেরকে আমার কথা শোনার জন্য। আমার কথা যদি ভালো লাগে শুনবি, না ভালো লাগলে তোরা ভাগবি। ওই বিএনপির জামাতের যারা আছে বা অন্যান্য পার্টির যারা আছে, আওয়ামী লীগের বন্ধুরা তারা আমার কথাগুলো অবশ্যই শুনবে, তারা আমার কথা শুনবে, আমার ভিডিওগুলো শেয়ার করবে, আবার তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে তারা স্লোগান দিবে আমার এই ভিডিও কমেন্টসে। আমি দেখি তো অনেক লক্ষ লক্ষ জয় বাংলার প্রেমিকেরা এখন অনলাইনে যারা বাংলাদেশ আওয়ামী লীগের বিপদ যখন হয় তখন তারা মানে রিজার্ভ ফোর্স হিসেবে তারা সামনে থাকে। সেটা হচ্ছে আমার মতো এই যে অনলাইনে যারা লক্ষ লক্ষ লোক আছে না, আমার মতো বা আমার মতো ভিডিও বানাচ্ছে বা অনলাইনে লক্ষ লক্ষ লোক আছে যারা কমেন্টস করতেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যারা ওই যে বর্তমান উপদেষ্টা ইউনূস মিনুসরে ধুয়ে দিচ্ছে কমেন্টস এর মাধ্যমে, হ্যাঁ, ওই যে সমন্বয়কদের ওই কমেন্টস এর মাধ্যমে ধুয়ে দিচ্ছে, ওই রাজাকার পন্থীদের জামাত ইসলামদের কমেন্টস এর মাধ্যমে ধুয়ে দিচ্ছে। হ্যাঁ, কারণ আছে, এরা হচ্ছে, এরা কি, এরা অরিজিনাল। এখন আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স হচ্ছে এরা, এরা হচ্ছে আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স। কারা? আমার মতো এই যারা এই যে ভিডিও বানাচ্ছে এবং যারা কমেন্টস করতেছে, এরা হচ্ছে আওয়ামী লীগের reserve force. Reserve force, reserve force কত জানেন? আইডিয়া আছে আপনাদের রিজার্ভ ফোর্স কত? বাংলাদেশে বর্তমানে 80% পিপলের মধ্যে আওয়ামী লীগের একটা প্রেম ঢুকে গিয়েছে অলরেডি, 80% পিপলের মধ্যে। বাংলাদেশে যদি এখন সুষ্ঠু নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি বাংলাদেশ আওয়ামী লীগ অংশ নিতে পারে, তাহলে এটা মনে রাখেন, আপনারা যতই চেষ্টা করেন মিনিমাম 80% সিট আওয়ামী লীগ পাবে। এটা অনলাইনে আপনারা জরিপ করে দেখতে পারেন, বা যদি আপনারা চ্যালেঞ্জ করতে চান একবার নির্বাচন দিয়ে দেখতে পারেন। যদি চ্যালেঞ্জ করতে চান আওয়ামী লীগের সাথে যদি চ্যালেঞ্জ করতে চান যে আওয়ামী লীগ মিনিমাম 80% ভোট পাবে, 80% যদি চ্যালেঞ্জ করতে চান, যে কোনো ব্যক্তি ওপেন চ্যালেঞ্জ করতে পারে, আওয়ামী লীগের পার্সন যারা আছে ওপেন চ্যালেঞ্জ করতে পারে।
আমরা অত বেইমান না, আমরা একজনের খেয়ে মানে ডুবলাই মুখ পোষা লোক না। আমি ঢাকা থেকে যখন গোপালগঞ্জ যাই তখন আমি বুঝতে পারি যে বাংলাদেশ কতটা উন্নত হয়েছে। আবার একজন ঢাকা থেকে যখন কুমিল্লা যায়, একজন ঢাকা থেকে যখন সিরাজগঞ্জ বা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ যখন যায়, তারা বুঝতে পারে যে বাংলাদেশ কার দ্বারা উন্নত হয়েছে, বাংলাদেশের মেগা প্রজেক্টগুলো কার দ্বারা সম্ভব হয়েছে। এই ইউনূস, এই সুদখোর ইউনূস বর্তমান যে ক্ষমতায় আছে, এই ইউনূস কিন্তু এই পদ্মা সেতুর প্রকল্পের বিরোধিতা করেছিল। পদ্মা সেতুর প্রকল্পের বিরোধিতাকারী বাংলাদেশের একমাত্র শত্রু হচ্ছে ইউনূস। এই ইউনূস বাংলাদেশকে দিতে এসেছে? আপনারা কি বুঝছেন যে ইউনূস কি বাংলাদেশকে দিতে এসেছে? বিএনপির কথাই কিন্তু একদম স্পষ্ট হয়ে যাচ্ছে। ইউনূস কি করতে এসেছে? বাংলাদেশের মানুষকে ফকির বানাইতে এসেছে। এরা বাংলাদেশের মানুষকে গরিব বানাইতে এসেছে, বাংলাদেশের মানুষকে ফকির বানাইতে এসেছে। ফকির বানাবে কেন? কারণ কি? যে তারা ব্যবসা করবে। কি ব্যবসা করবে? তারা ব্যবসা করবে হচ্ছে আপনার এনজিও ব্যবসা করবে। হ্যাঁ, এনজিও ব্যবসা করবে। এনজিওর মানে এনজিও সরকার তো এনজিও ব্যবসা করবে, মানে এনজিও ব্যবসা, তাদের ব্যবসাটা ফুলে ফেপে বড় হবে। এনজিও কিন্তু এখন মানুষ টাকা নেয় না, কারণ কি? শেখ হাসিনা থাকতে এনজিও কিন্তু ব্যবসা মার ফুল মার খাইছে, কারণ কি টাকা মানুষ নেয় না। হ্যাঁ, টাকার মানুষের প্রয়োজন ছিল না, মানুষের ইনকাম হইতো ডেলি, একজন রিক্সাওয়ালারও 1500 টাকা ইনকাম হইতো। 1500 টাকা ইনকাম হলে বাংলাদেশে এনাফ। প্রতিদিন যদি 1500 টাকা ইনকাম হয় বাংলাদেশে এনাফ কিন্তু, বা 1000 টাকা ইনকাম হলে বাংলাদেশে এনাফ। কিন্তু এখন সেই ইনকামটা কমে গেছে। এই ইউনূস সরকার বাংলাদেশের ক্ষমতা এসেছে মানে বাংলাদেশিদের ফকির বানাইতে, হ্যাঁ, বাংলাদেশিদের গরিব বানাইতে। এটা কিন্তু বাস্তব প্রমাণ, আপনি দেখবেন। বিএনপিরা কিন্তু এখন বোঝা শুরু করেছে। বিএনপির এক নেতা বলেছিল কিছুদিন আগে যে এনজিও সরকার এসেছে, এনজিও মানে এনজিওর ব্যবসা পরিচালনা করার জন্য। আরেকটা কথা বলি, ইউনূস সরকার কি জনগণের কথা ভেবেছে? ইউনূস সরকার ক্ষমতা আসার পর পরই 6666 কোটি টাকা ট্যাক্স মাফ করে নিয়েছে। 6666 কোটি টাকা। এই 6666 কোটি টাকা সে যদি দানবীর বা সে যদি দেশের মানুষের কথা চিন্তা করত, এই 6666 কোটি টাকা তিনি কি করতো? এই গরিব আছে কেটা, চলে আয়, সবাই 1-1 লাখ টাকা দিয়ে দে। হ্যাঁ, এই 6666 টাকা আমি দিয়ে দিলাম, সমস্যা নাই, সবাই 1 লাখ টাকা দিয়ে দে, হ্যাঁ, সব বড়লোক হয়ে যাক। কিন্তু সে কিছু করে নাই। সে তার ওই যে 6666 কোটি টাকা এনবিআর যে বের করেছিল সেটা কি করেছে? সে মাফ করে নিয়েছে, সে মওকুফ করে নিয়েছে। এটা হচ্ছে ইউনূস। 2029 সাল পর্যন্ত তার ব্যবসা, যত ব্যবসা করবে কোনো করকুর, কোনো ভ্যাট বুট কিছু দেওয়া লাগবে না। কিন্তু আবার উনি আবার ভ্যাটের ই দিচ্ছে, মানে ভ্যাটের দাওয়াত দিচ্ছে যে আপনারা চালু করে ট্যাক্স পে করেন, বা ট্যাক্স উনি বাড়াচ্ছে। হ্যাঁ, উনি বিভিন্ন জিনিসের ট্যাক্স শুধু বাড়িয়ে যাচ্ছে, কিন্তু ওনার ব্যবসা উনি 2029 সাল পর্যন্ত ওনার ব্যবসা উনি ট্যাক্স দেবে না, উনি ট্যাক্স দেবে না, আমাদের ট্যাক্স দিতে হবে। কেন?
হ্যাঁ, উনি ট্যাক্স দেবে না, আমাদের ট্যাক্স দিতে হবে কেন? কি জন্য আমরা ট্যাক্স দেবো? উনি একজন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী হয়ে উনি যদি ট্যাক্স না দেয়, আমরা ট্যাক্স দেবো কেন? সবাই ট্যাক্স না দেওয়া উচিত, মানে এটা উচিত। কারণ কি, যে উনি একটা দেশের প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, উনি ট্যাক্স দিচ্ছে না, বা উনি ট্যাক্স, ওনার ট্যাক্স, কোম্পানির ট্যাক্স উনি মৌখিক করে নিচ্ছে, কিন্তু আমাদের উপরে আরো ট্যাক্স আস্তে আস্তে বাড়িয়ে দিচ্ছে। আপনারা দেখছেন বর্তমান আপনার কি 100 টাকা আপনি রিচার্জ করবেন, 100 টাকা রিচার্জ করবেন, 56 টাকা সরকারি কেটে নিয়ে যাবে, 56 টাকা। হ্যাঁ, মোবাইলে রিচার্জ করবে কেটা? আমি তাহলে জীবনে রিচার্জ করতাম না, মোবাইল টোবাইল সব বাদ, জীবনে রিচার্জ করতাম না আমি। হ্যাঁ, যে 100 টাকায় যদি 56 টাকায় চলে যায়, তাহলে আর কি রিচার্জ করে কি লাভ আমার? ঠিক আছে, এই হলো বাংলাদেশের অবস্থা। এখন অনেকে বলে, অনেক অনেক মানে অনেক ধান্দাবাজ, মানে তাদের মাথা এবং মস্তিষ্ক সব গেছে। এই যে মনে করেন যে আমির হামজা, তারপরে যে তারেক মনোয়ার টোনোয়ার, যারাই বলেন, হ্যাঁ, আমরা আগে ভাবতাম, কিছু লোক আগে ভাবতো এদের মানে মানে কত ভালো লোক, তাই এরে শেখ হাসিনা কেন হাজতে দিল বা শেখ হাসিনার পুলিশ কেন হাজতে দিল? এখন কি সবাই সবাই ক্লিয়ার হয়েছেন যে তাদের কেন শেখ হাসিনা বাটাম দিয়েছে? বাটাম কম হয়ে গেছে, তাদেরকে যে বাটাম দিছে না, বাটাম কম হয়ে গেছে। কারণ হচ্ছে কি জানেন, যে এখন যেভাবে তারা প্রচারণা করতেছে ওপেনলি যে আমরা ছাত্র শিবির বা আমরা জামাতের লোক, ওপেনলি কিন্তু এই যে আরেকজন আছে না, মানে বড় ইংলিশের ফটার ফটার করে, মান সম্মানী ব্যক্তি, ভালোবাসে তাকে কিন্তু মানুষ সবাই, অনেক মানুষ ভালো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভালোবাসে। এই যে কি আজাহারি, হ্যাঁ, এখন প্রকাশ পেয়েছেন তো, মানে এই আজাহারি বা আমির হামজা বা ওই যে মামুনুল হক এদেরকে কেন, বা এই যে রফিকুল ইসলাম মাদানি না ফাদানি, আবার আরো আজাহারি মাজাহারি ওই রফিক টফিক কে কে আছে অনেকেই, এদেরকে গলা টিপে দিত কেন? কারণ কি এরা ওয়াজ করতে গিয়েছে, ওয়াজ না করে রাজনীতি শুরু করে দিয়েছে এখানে। হ্যাঁ, আরে বলে এটা আমার দায়িত্ব। আরে বেটা, তোর কিসের দায়িত্ব? তুই ওয়াজ করতে গেছিস, তুই বিনা পয়সায় তো আর ওয়াজ করতে যাস নাই, টাকা নিয়ে ওয়াজ করতে গেছিস, টাকা পে করেছে জনগণ, টাকা পে করেছে, একটা এলাকার জনগণ টাকা পে করেছে, 1 লক্ষ টাকা পে করেছে মিনিমাম। হ্যাঁ, ওই 10,000 টাকায় তো আর যাও নাই তোমরা। তোমরা তো এটা বলো না যে যাওয়া আসার ভাড়া দিয়ে দিলে খেলে হবে, তা না। এক বছর আগে 1 লাখ টাকা মিনিমাম বায়না করা লাগে। এক বছর আগে 1 লাখ টাকা বায়না করে ওখানে গিয়ে সেই জায়গা মতো গিয়ে তারপরে কি সরকারের নামে বদনাম, জামাত সুন্দর, সে রাজাকারের পার্টি খুবই সুন্দর। হ্যাঁ, 1971 সালে যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধার বিপক্ষে যারা অবস্থান নিয়েছিল তাদের সাপাই গায়ে তারা তাদের কোনো ভুলই পায় না বা তাদের কোনো ত্রুটি পায় না, ঠিক আছে? এই কারণেই কিন্তু তাদের গলা টিপে ধরেছিল, কিন্তু কম হয়ে গেছে। আমরা এখন বুঝতে পারতেছি, যারা অনলাইনে আছি তারা এখন বুঝতে পারতেছি, হ্যাঁ, যে এদেরকে কেন গলা টিপে ধরেছিল শেখ হাসিনার প্রশাসন। দরকার ছিল এদেরকে আরো গলা টিপে, আরো জোরে গলা টিপে ধরা দরকার ছিল। যেমন বিএনপির বন্ধুরা কিন্তু এখন বুঝতে পেরেছে, বিএনপির বন্ধুরা কিন্তু টোটালি এখন বুঝে গিয়েছে যে আসলে এদেরকে গলা টিপে কেন ধরা হয়েছে। প্রকাশ কিন্তু এখন পেয়ে মানে বাংলাদেশের মানুষ ঘরে ঘরে কিন্তু টের পাচ্ছে যে এই যে আমির হামজাকে পাছার ভিতরে কেন গরম ডিম দিতে গিয়েছিল। আমির হামজা কিন্তু ওপেনলি, হ্যাঁ, আমি জামাত, আমির হামজা বলতেছে আমি জামাত, আমার মেয়ে জামাত শিবির, আমার বউ জামাত শিবিরে ভর্তি করে দিয়েছি। একজন জামাত শিবিরের বক্তার, একজন জামাত শিবির বক্তার তার বক্তব্য কেমন হবে বা তার আলোচনা কেমন হবে, এটা কি বাংলাদেশের মানুষ বোঝে না নাকি? আর শেখ হাসিনার প্রশাসন কি বুঝতো না? বুঝতো, হ্যাঁ বুঝতো দেখেই এই কারণেই তোমাদেরকে কিছু কিছু হুজুরকে সময় মতো মানে গরম ডিম দেওয়ার জন্য আয়োজন করেছিল। কিন্তু অতটা মানে তারা অতটা নির্মম না, মানে অতটা ই না, মানে নির্দয়ালু না যে মানে অতটা নির্যাতন করবে। আমার মনে হয় না যে আমির হামজা যেগুলো বর্তমান বলতেছে যে তাকে নাকি চর দিয়ে মানে ঘুরেই ফেলাই দিছিল, আর তাকে নাকি পাছার ভিতরে গরম ডিম দিছিল, আমার মনে হয় এত কিছু করে নাই। তাহলে এত কিছু যদি করতো তাহলে আমির হামজা এখন তো ঘুরে দাঁড়ানো সম্ভব না, ঠিক না? যা হোক, তবে আপনাদের কাছে স্পষ্ট হয়েছে, পুরো বাঙালি জাতির কাছে স্পষ্ট হয়েছে যে এই ইসলামপন্থী কিছু মৌলবীবাদরা আছে যারা ধর্মের নামে, মানে যারা ধর্ম প্রচারের নামে মানে এই ইসলামকে কাজে লাগিয়ে ইসলামের বদনাম ছড়াচ্ছে। এরা হচ্ছে ধর্ম প্রচারক বা এরা ধর্ম ব্যবসায়ী। এই ধর্ম ব্যবসায়ী যে বিএনপির হারুন ভাই বলেছেন, ধর্ম ব্যবসায়ীরা ধর্মভীরু নয়, ধর্ম ব্যবসায়ীরা ধর্মভীরু নয়, ধর্মভীরু হচ্ছে আমরা। আমরা যে কম জানি, কম আমল করি, ঠিক আছে? আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ জাকাত এগুলো আমরা বিশ্বাস করি, কালিমায় বিশ্বাস করি, কোরআনের প্রতি বিশ্বাস করি, আল্লাহর প্রতি বিশ্বাস করি, নবীর প্রতি বিশ্বাস করি, হ্যাঁ, আল্লাহর বান্দা আমরা, নবীর উম্মত, এগুলো আমরা বিশ্বাস করি, এগুলো আমরা মানি। ধর্মভীরু আমরা। তারা কিন্তু আসলে ধর্মভীরু না, তারা মনে করে আমরা সব জানতা, আমরা যা খাওয়াবো জনগণে তাই খাবে। এই যে আজহারি, হ্যাঁ, এখন ধোলাই খাচ্ছে, মানে প্রতি জায়গায় কিন্তু তাকে নিয়ে সমালোচনা। এখন তিনি কাউবয়, বাংলাদেশে বিখ্যাত কাউবয় এখন আজহারি, হ্যাঁ, আজহারি এখন বিখ্যাত কাউবয় সেজেছে, কাউবয়। তাকে বাংলার জনগণ এখন কাউবয় বানিয়ে দিয়েছে। কাউবয়ের হাতে একটা মানে একটা ঘাড়ে একটা কি কুড়াল, আর হাতে একটা মানে বকরির লাঠি ধরিয়ে দিয়েছে, বকরির রশি ধরিয়ে দিয়েছে, গরুর রশি, কাউবয় বানিয়ে দিয়েছে তাকে বাংলার জনগণ। বাংলার জনগণ একজনকে জুতা পরাইতেও সময় লাগে না, একজনকে ফুলের মালা পরাইতেও সময় লাগে না। তাই সতর্ক এবং সাবধান থাকতে হবে আমাদেরকে। প্রিয় বন্ধুরা, আমরা যারা আওয়ামী লীগের ভক্ত আছি বা আওয়ামী লীগকে যারা সাপোর্ট করি, আমরা হচ্ছে বর্তমান যারা অনলাইনে কাজবাজ করি বা অনলাইনে কথা বলি, আমরা আওয়ামী লীগের reserve force, reserve force, reserve force crore crore আছে আওয়ামী লীগের, কোটি কোটি আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স আছে এই ধরনের, আমার মতো আমি বিশ্বাস করি কোটি কোটি আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স আছে যারা আওয়ামী লীগের পক্ষে অনেক কমেন্টস করেছিলেন বা যারা বঙ্গবন্ধুর পক্ষে, জয় বাংলার পক্ষে কমেন্টস করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বা যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।